আমার নবীকে বাদশা বলা যাবে না। কি বলা যাবে না? বাদশা। তখন উনি কোরআন শরীফের আয়াত বলেছেন, আল্লাহ নাকি বলেছে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। ইন্না বাদশা রব্বিকা, তো বাদশা কে? বাদশা শুধু আল্লাহ। কোরআনের তফসির করতেছেন হুজুর। এটা হচ্ছে বা ত শিন, বা তোয়া জবর বাত, শিন জবর শা, বাদশা। বাদশা মানি পকড়াও, মানে আল্লাহ যখন কাউকে ধরেন তো আল্লাহর ধরা থেকে বাঁচার কোনো উপায় নাই। লাশাদীদ, বড় কঠোরতার সাথে আল্লাহ পাকড়াও করেন। কই পাকড়াও করা আর কই বাদশা, কত বড় মুফাসসির দেখেন, মানুষকে ধোঁকা দিতে দিতে আবার মানুষ কতগুলা বসে ঠিক করে চিল্লানি মারে, এমনিতে ঘুমের মধ্যে থাকে, হঠাৎ করে উঠে ঠিক বলে চিল্লানি। আধা মানুষের ইমানও থাকে না, ঠিক বললে ইমান থাকবে? ওই আমাদের নইমি সাহেব হুজুররা তখন বলে জোয়ান, ও পটিয়ার মধ্যে কে কি বলছে, পটিয়া মাদ্রাসার একজন হুজুর। এখন নইমি সাহেব হুজুরকে বলছে, গো, যিনি বলছে তার ইমান তো নাই, যতগুলা মানুষ ইয়েস বলছে, হ্যাঁ বলছে, একজনের ইমান নাই। ইমান যেহেতু নাই, যারা বিয়ে করেছে তাদের বউ তালাক হয়ে গেছে।